ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে গার্মেন্টস কর্মী দীপু দাসকে হত্যার প্রতিবাদে কুমিল্লায় সংখ্যালঘু ঐক্য মোর্চার প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত মধুসূদন বিশ্বাসের প্রতিবেদনে।
সবসময় আমরা শুনতে পাই আমরা নাকি সংখ্যালঘু লোক না।
ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে গার্মেন্টস কর্মী দীপু দাসকে উলঙ্গ করে উচ্ছ্বাসের সহিত গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা, রংপুরের তারাগঞ্জে বীর মুক্তিযোদ্ধা দম্পতি যোগেশ চন্দ্র ও তার স্ত্রী সুবর্ণা রায়কে হত্যা, নরসিংদীর রায়পুরে স্বর্ণ ব্যবসায়ী প্রান্তোষ কর্মকার হত্যা, ফরিদপুরের সালদায় মৎস্য ব্যবসায়ী হত্যাসহ দেশব্যাপী বিভিন্ন স্থানে ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর অগ্নিসংযোগ, জায়গা দখল, ধর্ম অবমাননার অজুহাতে নির্যাতনের প্রতিবাদে সংখ্যালঘু ঐক্য মোর্চার আহ্বানে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লার ঐতিহাসিক কান্দিরপাড়ের পূবালী চত্বরে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কুমিল্লা জেলা শাখার সভাপতি চন্দন রায়। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক অধ্যাপক তাপস বক্সী, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বিকাশ সাহা, মহানগর শাখার আহ্বায়ক কমলচন্দ্র খোকন, বাংলাদেশ পূজা উদযাপন ট্রাস্ট কুমিল্লা মহানগর সভাপতি সাবেক ট্রাস্টি শ্যামল কৃষ্ণ সাহা, বিবর্তনের সম্পাদক সাংবাদিক ইউনিয়নের সভাপতি প্রফেসর দিলীপ মজুমদার, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কুমিল্লা জেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নারায়ণ সরকার, পূজা পরিষদ মহানগর শাখার সহসভাপতি দিলীপ নাগ কানাই, যুব ঐক্য পরিষদ কুমিল্লা জেলা শাখার সাধারণ সম্পাদক শ্যামল দে, ছাত্র ঐক্য পরিষদ কুমিল্লা জেলা শাখার সভাপতি রমিত রবিদাস, মহানগর শাখার আহ্বায়ক উল্লাস দে। বক্তারা এসব জাতীয় ন্যাক্কারজনক ঘটনাবলীর সুষ্ঠু বিচারের দাবি ও যাতে এ পরিস্থিতির সৃষ্টি না হয় তার দাবি জানান। প্রতিবাদ সভা শেষে একটি বিক্ষোভ মিছিল নগরীর কান্দিরপাড় থেকে রানীর বাজার হয়ে পুনরায় কান্দিরপাড়ে ফিরে আসে।
উপজেলা শাখার বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এসেছেন। আমরা দেখতে পাচ্ছি বরুড়া উপজেলা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ।
যারা যারা তৌহিদি জনতার নাম করে কাজ করছেন, আপনারা এই কাজ বন্ধ করেন। সরকার বাহাদুর এই সঠিক বিচার করেন, নতুবা বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। এই কথা বলেই আমি আমার কথা বলা শেষ করছি। এখন আমরা মিছিল করব।